এই পাশেই থাকার কথা। হ্যাঁ, ওইটাই। এই যে শোনাই,
I কত I
কোথায়?
এই যে।
যদি শুনতে না পায় এর জন্য আবার ভিডিওটা করছি, যেহেতু এই প্লেনের উপরে একটু noisy, because all are Bangladeshi, so Bangladesh make noise always.
আসছে কেন?
যদি আমি প্লেনের উপরে I D E A.
I যাব।
So এখানে যেটা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে three days or four days it may be, তিনটা কি চারটা কান্ট্রি ঘোরার পর আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে আপনারা অনেকে প্রথমে ফার্স্ট চয়েস দেন India, বাট ওরা আমাদের প্রতিবেশী হলো, আমাদের যাওয়ার পরে যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে তার থেকে আমি তো কখনোই কাউকে রেকমেন্ড করবো না যে আপনি India তে যান।
India না যায় Malaysia যাবে।
সেকেন্ডলি হচ্ছে Singapore, এখানে অনেক রেস্ট্রিক্টেড। আর ফাইনালি হচ্ছে Malaysia, এটা হচ্ছে অনেক কমফোর্টেবল একটা জোন বাংলাদেশিদের জন্য, কারণ আপনি টপ টু বটম লেভেল যেখানেই যান সেখানে আপনি বাংলাদেশিকে দেখতে পাবেন, এটা অনেক বড় পাওয়া। আর হচ্ছে যে কোনো ধরনের হেল্পের জন্য সব বাংলাদেশিরা অনেক হেল্প হেল্প করে সেখানে। আর খাবারটা অনেক বেশি মানে টেস্টি এবং যেরকম আপনি নিজের ঘরে রান্না করে খান ঠিক সেরকম ফ্লেভার পাবেন। আর যে হোটেলগুলো আমরা থেকেছি সেখানে একদম নিজের বাসার মতোই ছিল, নিজের বাসার মতোই ছিল।
Thank you. এই যে।
And that's all, thank you very much.